BNP-র বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার নড়ে চড়ে বসেছে। BNP নেতাকর্মীদের বিরুদ্ধে ডক্টর ইউনূস সরকারের অ্যাকশন শুরু, ঘটনা শুরু হয়ে গেছে এবং এটা অনিবার্য, এটা জরুরি। স্মল স্কেলে অ্যাকশন শুরু হয়ে গেছে, কিন্তু লার্জ স্কেলে দরকার। এমনকি BNP সন্ত্রাসীদের সাইজ না করে আগামী নির্বাচন সম্ভব কিনা সেই প্রশ্ন উঠেছে। অলরেডি দেখছেন যে আপনারা যে প্রার্থী, BNP প্রার্থী গুলিবিদ্ধ, প্রার্থী সহযোগী গুলিবিদ্ধ হয়ে নিহত, প্রার্থীর আরো কয়েকজন সহযোগী জয় বাংলা এবং আরো বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধের ঘটনা ঘটছে এবং সামনে অনেক লাশ পড়বে এবং চাঁদাবাজি হঠাৎ বেড়ে গেছে, কারণ BNP তাদের নমিনেশন ডিক্লেয়ার করেছে। এখন নমিনেশন যারা পেয়েছে তাদের খরচ মেটানোর জন্য তারা চাঁদাবাজি করছে এবং একটা পর্যায়ে দেখবেন যে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তাদের ব্যাংক ব্যালেন্স যা ছিল তা শেষ হয়ে গেছে, যেহেতু নমিনেশন পেয়েছে, গুন্ডা পালতে হয়। এরপরে তারা আরো বেশি চাঁদাবাজি করবে। তো এই জায়গাটায় এই চাঁদাবাজি, অস্ত্রবাজি, অন্তর্কন্দল, দুই গ্রুপে কামড়াকামড়ি, এভাবে তো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। নির্বাচনের কোনো পরিবেশই থাকে না। গোলাগুলি এগুলোর আশঙ্কা থাকলে তো জনগণ ভোট দিতে যাবে না। সেই জায়গায় দর্শক, ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে। কার্যত BNP ফেব্রুয়ারি নির্বাচনে ঠেকাতে চায়। BNP ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, this is true. উপরে উপরে বলছে, কিন্তু আসলে ফেব্রুয়ারি নির্বাচন BNP এখন ভয় পায়। কেন ভয় পায়? BNP-র জনপ্রিয়তা নেই, ভোট নেই। এজন্য BNP প্রয়োজনে ইউনূস সরকার বা অন্য কেউ 111 আসুক, তারপর ফেব্রুয়ারিতে নির্বাচনে তারা পরাজিত হবে এবং জামাত ক্ষমতা আসবে, এটা তাদের মানতে কষ্ট হচ্ছে। এই জায়গায় সরকারের ঘোষণা ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না, প্রেস সচিব। ওদিকে জামাত বলেছে ফেব্রুয়ারি নির্ধারিত সময়ে নির্বাচন হতে হবে, কিন্তু BNP বাস্তবে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। এটা আপনারা দেখবেন কিছুদিন পর। আমি যা বলি রাজনীতিতে এখন পর্যন্ত প্রেডিকশন করেছি সবগুলোই হচ্ছে। দর্শক, অ্যাকশন অন্য জায়গায় আরো বেশি শুরু হয়েছে। এই যে BNP ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে না, ইঙ্গিত এটাই। আর BNP র যে চাঁদাবাজ, অস্ত্রবাজ, বিভিন্ন জায়গায় আপনি পত্রিকার পাতা খুললেই দেখবেন যে মাদক সহ BNP নেতা গ্রেপ্তার, অস্ত্র সহ স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেপ্তার, দেশীয় অস্ত্রশস্ত্র ককটেল সহ যুব দল নেতা গ্রেপ্তার, আবার ছাত্র দল নেতা গ্রেপ্তার, কৃষি কর্মকর্তাকে পিটায়, মানে সব জায়গায়। আবার পুলিশকে চড় থাপ্পড় দেয়, চান্দাবাজি করতে যে তারা, যদি চান্দাবাজের বিরুদ্ধে এখন অ্যাকশন ওইভাবে নেয়নি, নিবে, এটা জমা রাখছে, আরো বেশি সুযোগ দিচ্ছে, আরো বেশি প্রমাণ রাখছে। কিন্তু মূল হচ্ছে অস্ত্রবাজদের বিরুদ্ধে ছোটখাটো অ্যাকশন নেওয়া শুরু হয়েছে। অস্ত্রবাজ আর মাদক ব্যবসায়ী, এই দুই শ্রেণীর বিষয়ে সরকার যতটুকু অভিযান চালাচ্ছে, BNP নিয়মিতভাবে গ্রেপ্তার হচ্ছে। অতএব এটা আপনার সিটে ফোটা দেখছেন, সামনে দেখবেন BNP নমিনেশন পেয়েছে, বেনজিরের মাল সাপ্লাই দাতা ছিল। আবার নমিনি প্রার্থীর আশেপাশে দেখবেন অনেকেই যে মাদক ব্যবসায়ী, অস্ত্রবাজ, আর নমিনি প্রার্থীর বা নমিনির আশেপাশে অস্ত্রবাজ বলেই তো অস্ত্রের গুলিতে প্রার্থী আহত হয়, প্রার্থী সহযোগীও আহত হয়। বিষয়টা তো এরকমই। মাদক বিরোধী অভিযানে স্বেচ্ছাসেবক দল নেতা আটক খবর, এরকম খবর আমি যদি একদিনে 24 ঘন্টার, অবশ্য BNP মিডিয়াগুলো এগুলো ব্ল্যাক আউট করে, এজন্য আপনি আমার দেশ পত্রিকার উপর, নয়াদিগন্তের উপর আস্থা রাখবেন। কিছু অনলাইন পোর্টাল আছে, সবচেয়ে বড় মিডিয়া এখন ফেসবুক। নিয়মিত BNP র কোন নেতাকে কোন জায়গায় ধরা হচ্ছে, ধরা পড়ছে। স্বতন্ত্র নির্বাচন করতে চাওয়া এক প্রার্থী, সম্ভাব্য প্রার্থী দাড়ি টুপিওয়ালা অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছেন। এখন যেহেতু দাঁড়িয়ে আছে, BNP র বটফোর্স, জিএ বটফোর্স প্রচার করছে যে জামাত নেতা গ্রেপ্তার। আসলে হচ্ছে ওই লোক BNP করে, কিন্তু BNP তাকে নমিনেশন দেয় না কিংবা দাম দেয় না, সে স্বতন্ত্র নির্বাচন করতে চায়, সে অস্ত্রশস্ত্র সহ ধরা পড়েছে। আপনি দেখবেন যে দেশে যত অপরাধী সব BNP, BNP র বাইরে বর্তমানে কোনো অপরাধী নয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, মাদক কারবারি, অস্ত্র কারবারি, মাদক ব্যবসায়ী, এরকম আরো যত অপরাধী দেখেন, ছিনতাইকারী, চোর, বাটপার, ছ্যাঁচড়া চোর থেকে শুরু করে সব শ্রেণীর চোর, সব BNP র বাইরে কোনো অপরাধ নেই। এর পুরোটা দায়ভার BNP কে নিতে হবে। এই দায়ভার নিয়ে বাংলাদেশের রাজনীতি থেকে BNP কে বিদায় নিতে হবে, অথবা ভালো হয়ে রাজনীতি করতে হবে। তো দর্শক, এই খবরটা একটু দেখেন। কুমিল্লা আদর্শ সদর উপজেলা পাঁচথুবি ইউনিয়নে মাদক বিরোধী অভিযানে 52 বোতল ফেন্সিডিল সহ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মীর হোসেন ওরফে মিরুকে গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি টাস্কফোর্স দল। তারা ভেবেছিল যে ক্ষমতাতে এসে গেছি, অতএব চান্দাবাজির মতো মাদক ব্যবসা শুরু করি, অস্ত্রবাজি শুরু করি, কেউ বাঁচতে পারবেন না। আপনি মনে রাখবেন, BNP সন্ত্রাসীদের দমন করা ছাড়া যেহেতু সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, নির্বাচন ডিলে হলো BNP সন্ত্রাসীদের সাইজ করাই হবে, এবং সাইজকে জামাত করবে না, রাষ্ট্রীয়ভাবে সরকারের বাহিনীর মাধ্যমে, যৌথ বাহিনীর মাধ্যমে BNP সন্ত্রাসীরা সাইজড হবে, এটা আপনি এড়াতে পারবেন না। যারা আমাদের কথায় মানে রাগ হচ্ছে, শরীর জ্বলছে, আপনি আপনার স্ত্রীকে দেখান আমার আলোচনা, তারপর স্ত্রীর সাথে আলোচনা করে BNP রাজনীতি ছাড়। আপনার কপালে বিপদ আছে, কারণ আপনি অপরাধ করছেন। আর BNP এমন একটা দল, অপরাধীদের অভয়ারণ্য, এখানে ভালো ভদ্র রাজনীতি করা সম্ভব নয়। অনেক ভদ্র লোকজন BNP করতে, এখন আর তারা করে না, আগে করতে, এখন করে না, এখন তারা দাঁড়িপাল্লা করে। অথবা আপনিও ছেড়ে দেন সময় থাকতে। দর্শক, অভিযানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কুমিল্লা জেলার যারা পরিচালক বা বিভিন্ন পর্যায়ের লোকজন ছিল, নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিল, এটা জাস্ট একটা স্যাম্পল। এরকম আরো অনেক ঘটনা দেশের বিভিন্ন জায়গায় ঘটছে। অস্ত্র, মাদক আর চান্দাবাজিতে কম, কিন্তু তাও দুই একটা গ্রেপ্তার হচ্ছে। এটা হচ্ছে সরকারের অ্যাকশন শুরু। আর ওই যে BNP ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করার যে একটা ধান্দা, এর বিরুদ্ধে সরকার অ্যাকশন হচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হবেই, কেউই নির্বাচন ঠেকাতে পারবে না। মব ভায়োলেন্স এখন আর নেই, আগে যা ছিল তা দৃঢ়ভাবে দমন করা হয়েছে। এই সরকার অধীনেই সুষ্ঠু নির্বাচন হবে, এই সরকার অধীনেই সুষ্ঠু নির্বাচন হবে। আর BNP কি চায়? তত্ত্বাবধায়ক সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন চায়, তত্ত্বাবধায়ক সরকার চায় বলেছে না, কিন্তু আলোচনায় তো জন্ম দিতে পারেনি। তত্ত্বাবধায়ক সরকার চায়, এটা লাইমলাইটই আনতে পারেনি। তত্ত্বাবধায়ক সরকার আসবে, হয়তোবা এক মাসের মধ্যেই রায় আসবে, কিন্তু আগামী নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার নেই, এই নির্বাচন হবে ইউনূসের অধীনে। তো BNP র বিরুদ্ধে কার্যত সরকার নড়েচড়ে বসেছে এবং BNP র বিরুদ্ধে ছোটখাটো অ্যাকশন শুরু হয়ে গেছে। এটাকে ছোটখাটো অ্যাকশন হলো পদক্ষেপ বড়।